নমস্কার। এই ছোট্ট মিষ্টি মাকে বসাক বাবুর গুরুবাড়ি এমনকি কোনো মন্দিরে যখন রাখলো না, তখন বসাকবাবু মনস্থির করলেন যে এই মায়ের মূর্তি তারা বিসর্জন দেবে। তারা কলকাতার বাবুঘাটে নৌকা ঠিক করেন। সেই রাত্রে স্বামী ও স্ত্রী দুজনেই স্বপ্নাদিষ্ট হন এই আশ্রমে মায়ের ওই মূর্তি দিয়ে যাওয়ার জন্য। ওনারা চুপচাপ মায়ের এই মূর্তি রেখেই চলে গেলেন, কাউকে কিছু না বলে। বেশ কিছুদিন পর শ্রী স্বর্গীয় বৈদ্যনাথ চট্টোপাধ্যায়, স্বর্গীয় পবিত্র কুমার বসু, বিশেষত যাদববাবু, ওনারা ওই মূর্তি মন্দিরে বসানোর জন্য অনুরোধ করেন স্বামীজিকে। আশ্রমের আর্থিক অবস্থা ছিল খুবই সামান্য, তাই স্বামীজি মনে মনে ঠিক করেন যে মায়ের ওই মূর্তি ফুল ও ফল জল দিয়ে মাকে বসিয়ে দেবে রটন্তী পূজার দিন। পূজার দুই তিন দিন আগে একদিন সকাল দশটা নাগাদ সল্টলেক বিএ ব্লক নিবাসী শ্রী গোবিন্দ পোদ্দার ও তার স্ত্রী শ্রীমতী মীনা পোদ্দার এবং তার বোন এসেছেন। ওনারা এসে বলছেন তার স্ত্রী মীনা পোদ্দার স্বপ্নে দেখে যে তারা ছোট্ট একখানি শ্রী শ্রী মায়ের মূর্তির পূজা দিচ্ছে এবং পূজা আনতে তাদের বোবা মেয়ে কথা বলছে। ওই পূজার ব্যাপারে তারা পরামর্শ নিতে এসেছে স্বামীজির কাছে। স্বামীজি ওনাদের বলছেন যে তোমরা মা অবস্থাপূর্ণ লোক, তাই মায়ের পূজার কোনো রকম কার্পণ্য করবে না। ভালো কাপড়, শাখা পলা, আলতা সিঁদুর, ফল ফুল, মালা এবং ভোগের সব কিছু দিয়ে তোমরা পূজা করবে। তারপর উনি জিজ্ঞাসা করেন, তোমরা কোথায় পূজা দেবে? ওনারা বললেন দক্ষিণেশ্বরে। উনি বললেন আচ্ছা। এই কথা বলতে বলতেই মীনা দেবীর ননদ দেখতে পায় ঠাকুর ঘরের এক কোণে শ্রী শ্রী মায়ের মূর্তি। দেখেই ননদ বলে ওঠে, বৌদি তুমি যে মূর্তি স্বপ্নে দেখেছ ঠিক এই মূর্তির মতো না? ওর বৌদি ভালো করে দেখে বলে, হ্যাঁ আমি এই মূর্তি স্বপ্নে দেখেছি। এরপর ওনারা স্বামীজিকে জিজ্ঞাসা করলেন, আপনি মায়ের মূর্তি কবে প্রতিষ্ঠা করবেন? স্বামীজি বললেন, আগামী রটন্তী পূজার দিন। প্রতিষ্ঠার পূজার সামগ্রী সব কিছু পোদ্দার বাড়ির থেকেই ব্যবস্থা করা হলো এবং মূর্তি প্রতিষ্ঠা হলো, ভালো করে পুজো টুজো সব হলো এবং বোবা মেয়েটি কথা বলতে শুরু করলো।